আসসালামু আলাইকুম everyone, welcome back to my new vlog video. Thumbnail দেখে বুঝে গেছো ভিডিওটা কী নিয়ে হতে যাচ্ছে। স্বপ্ন যাবে বাড়ি আমার। বাড়িতে চলে এলাম ফাইনালি। বিয়ে হওয়ার পর থেকেই দেশের বাড়িতে কোরবানি ঈদটা করি, রোজার ঈদটা তো আমার শ্বশুর বাড়িতেই করি। তো একটা ঈদ আমার শাশুড়িকে শ্বশুরকে ম্যানেজ করে আর কি আসি, তারাই আসতে দেয়। কোরবানি ঈদটা আমি আমার বাবার বাড়িতে করি সবার সাথে। তো তার জন্য কিন্তু বাড়িতে যাচ্ছি আমরা, দেখতে পাচ্ছ হুন্ডা দিয়ে যাইতেছিলাম দেশে। অনেক ভালো লাগতেছিল, রাস্তাটা এত সুন্দর। আর মাওয়ার রাস্তা কিন্তু অনেক ভালো লাগে হুন্ডা দিয়ে যেতে। ওর আব্বুর অনেক ইচ্ছে ছিল যে ওর আব্বু হুন্ডা নিয়ে দেশে যাবে, হুন্ডা কিনবে, তারপরে মাওয়ার রাস্তা দিয়ে হুন্ডা যাবে। তো ফাইনালি সেই আশাটা পূরণ হলো। তো মাওয়ার টোল প্লাজাটা দেখে এখানে সাংবাদিকরা বসেছিল। তো এখান থেকে টোল প্লাজার টোল দিয়ে আমরা এখানে অনেকক্ষণ মানে 5-10 মিনিটের মধ্যে একটু বসলাম, আড্ডা দিলাম এই আর কি। তো আমার চাচা, তারপর আমার চাচাতো ভাইও ছিল।
এই তাকাও।
ফাইনালি কিন্তু আমরা পদ্মা সেতুর উপরে উঠে পড়েছি। ওই পদ্মা সেতুর উপরে ওঠার পরে দেখতেছিলাম বৃষ্টি পড়তেছিল, আমার হেলমেটে অনেক পানি লেগে গিয়েছিল, মানে বৃষ্টি ঝিরিঝিরি লাগতেছিল। কিন্তু আমার কাছে অনেক ভালো লাগতেছিল, কারণ আমি এই সময়টা অনেক এনজয় করতেছিলাম। কারণ আমি ভাবছি অনেক জোরে বৃষ্টি নামবে, কিন্তু জোরে বৃষ্টি নামে না, হালকা হালকা বৃষ্টি নামছে। কিন্তু সামনে অনেক বৃষ্টি নামতেছিল, আমরা গিয়ে দেখি ওখানে অনেক পানি হয়ে গেছে। তো আমার ছেলে আর আমি একটু ফিল করতেছিলাম। তারপর পদ্মা সেতুর পর নামার পর আমরা কোনো একটা জায়গা, আমি নাম জানি না, ওখানে বসে আমরা অনেকক্ষণ আড্ডা দিয়েছিলাম। আমার কাকা কলা কিনছিল, কলা খাইছি, কাঁঠাল কিনতে চাইতেছিল, বুঝো আমার এই কাকাটা অনেক ফানি, তা সেই বাড়িতে গেলে অনেক মজা হয়। তো এই যে এখানে কিন্তু আমরা অনেকক্ষণ সময় কাটালাম।
ওরা নাম্বার দিবা না।
ওরে নাম দেখ।
বাড়িতে যা দেখামু না ইসিরে কথা।
ভালো কাঁঠাল কি আছে গাছে গাছে
এই যে ব্লগ উড়াই দিই।
হ্যাঁ, এর লিগে তো কথা।
বৃষ্টি আমার রিজিকে রাখছে কলা, বুঝলো? দেখতে ঝামেলা আছে, বুঝলো? আমাকে দেখলে সমস্যা।
তাই কি সব উদ্যান টেকার যাওয়া সম্ভব?
আমি দামতে
হুম, টেকার হ্যাঁ, টেকার যাবো।
লাগছে।
ওরা লাল যাবো কেমন? ওরা তুমি দিবা
বাবার দাও, বাবার দাও।
ও তাহলে তো হাঁটা ভুল হইল না।
বাবাটা বাবা একটু পেনা।
তাহলে।
তোমার।
আইলে এসে নেন।
তো ফাইনালি স্বপ্ন বাড়ি চলে এলো। মা ঘটকচর নেমে আমরা আব্বু কিছু কিনতে চাইতেছিল, বাট দুপুরের টাইম অনেক গরম ছিল, তাই কিছু নেইনি, বলছে পরে এসে নিয়ে যাব বাড়ির জন্য আর কি, যেহেতু শ্বশুর বাড়ি যাচ্ছি কিছু না কিছু তো নিয়ে যেতেই হবে। তো তারপরে কিন্তু আমরা একেবারে আমাদের ঘটকচর দিয়ে আমাদের বাড়িতে ঢুকে যাচ্ছি। তো বাড়িতে গিয়ে দেখি গরু কিনে ফেলছে, কালকে নাকি কিনে ফেলছে। আমরা সবসময় চান্দাতে গরু কিনি, কারণ আমরা বাপ চাচারা কিন্তু সবাই ঢাকায় থাকে, সেহেতু তারা গরুর বিষয়ে কিছু জানে না, তাই আর কি একদিন আগে কিনে, 3-4 দিন আগে কিনলে খাওয়াবে কি, কীভাবে কি করতে হয় জানে না। আবার আমাদের রাখার কোনো জায়গা নাই, যেহেতু আমরা দাদারা গরু পালে না, তো পাশের বাড়ি গিয়ে রাখতে হয়, এর জন্য আর কি আমরা একদিন আগেই কিনি। তো বাসায় গিয়ে দেখি আমাদের গরুটা কিনে নিয়ে আসছে, মাশাআল্লাহ গরুটা।
গরু দি কেন গেলাইছে?
কেরা ধরবো ধরনের লোক তো দিই না আমরা।
তো বাসায় এসে একেবারে খেতে বসে পড়ছে, অনেক ক্ষুধা লাগছে ভাই, সকাল সকাল উঠছি, এত ক্ষুধা লাগছে কি বলবো। তো মা এখানে অনেক কিছু রান্না করছে, দেখতে পাচ্ছ কত কিছু, ডাল তো রান্না করছে, তারপরে মুড়িঘণ্ড করছে, ডালের মুড়িঘণ্ড করছে, মানে মুরগি ছিল, তারপরে মাছের তরকারি ছিল, মানে অনেক কিছু ছিল। অনেক পেট ভরে ভাত খেলাম অনেক দিন পর।
ছবি তো মোবাইল নিয়ে আসবো, ছবি তুল।
দেশে আইতে নাই তোর অবস্থা কি? বড় আম্মু ভিতরে, বড় আম্মু।
আমাদের গাছের আম মাশাআল্লাহ অনেক বড় হয়েছে, আরও হয়তো, কারণ মা এখন দেশে নাই, এর জন্য মানুষ আইরা নিয়ে গেছে, চুরি করছে। অনেক বড়, আমার হাতের চাইতেও বড়। দুইটি আছে আমার কাকার কাছে, আরো বেশি আম আছে, দেখাইতেছি তোমাদের। ঋতু এই আম মনে হয় আরো বড় হইব।
বসা এমনি খিলা করে
এটা আমার হাতের চাইতে বড়, এক বিঘতেরও বেশি। বাবা মাশাআল্লাহ, আমগুলো অনেক বড় বড়, অনেকগুলো হচ্ছে, অনেক। কাকা অনেক যত্ন করে, এর জন্য আরো বেশি হয়েছে।
আর নামাই হাড়ি নামো নামো পচা পচা।
হ্যাঁ বাবা, হ্যালো, আন্টির সাথে, আন্টির সাথে, আন্টির সাথে না, আর নিচে নামো। ওই ওইটা যা, ওই ওইটাই যা।
তোমাদেরকে আমাদের গরুটা দেখাই, বলে একটু বেশি। কান্না করতেছে রে গরুটা, কানতাছে দেখ, কষ্ট লাগতেছে ওর।
কোরবানির আগে গরু কান্দে।
এই উঠিস না, লাগে শুকাই গেছে একদিনে। কালকে কিনলে চান রাতে কেন সবসময়, আজকে তাড়াতাড়ি কেন?
আয় বাবা,
যা চাটা দিয়া দিব। এটা হচ্ছে আমার দাদিদের ঘর, এটা আমার এক ভাবিদের ঘর। আমাদের বাড়িটা মোটামুটি অনেক বড়, ওই সাইডেও আরো ঘর আছে। আর মা কইতাছে নিয়ে আসো, আমাদের কাছে কাল এসে আমি ভুলে গেছি। মাশাআল্লাহ, আম গাছে প্রথম কাঁঠাল হইলো আমার কাছে, আমি তাই অবাক হয়ে গেছি। ভালোই বড় বড় হয়েছে। প্রথম হইলো, দুইটা হয়েছে একসাথে। আর এই পাশেটা হচ্ছে আতা গাছ। আতা গাছে অনেক ফল ধরছে, বাট এখন নাই, এখন আতা গাছে ফলের সিজন না আর কি, এর জন্য। গাছটা অনেক বছর হয়েছে, মনে হয় 6-7 বছর এমন। আর এটা হচ্ছে আমড়া গাছ, এই গাছে অনেক আমড়া হয়েছে। এটা আমার কাকার, আমার ছোট কাকার না, কিন্তু ছোট ছোট অনেক, এই যে দেখা যায় না। উফ, ঘাড় ব্যথা করে, এত উঁচায় তাকানো যায় না। ওইটা আমার বড় দাদাদের ঘর, আর ওইটা হচ্ছে আমার দাদাদের ঘর, যেটা দেখাইলাম আগে। ওই যে আমার ছোট চাচা চাকু সবগুলা ধার দিতেছে, কালকে গরু জবাই করবে এর জন্য। এর আগে সবসময় আমার দাদা করতো, বাট আমার দাদা মারা যাওয়ার পর থেকে আমার ছোট কাকাই করে, তো সেইগুলো করতেছিল। বিড়ালটা কত কিউট, বিড়ালটা ওর মেহেন্দি লাগাইছে, ভালোই। এখানে আবার দুটো হাঁস বাইধা রাখছে, এটা আমার ছোট চাচাদেরই, মানে আমার কাকা, আমার ছোট কাকারই, তারা এইগুলো পালে। মা এখন কিছু ওরকম ভাবে পালে না, আগে মুরগি পালতো।
আল্লাহ, বালি গাছা দিবা আইনা কি হয়ে গেছে? তো বালি গাছা কিনে আনবেন?
দাঁতের বালি গেছে, ভেঙে গেছে, ক্ষয় হয়ে গেছে।
সুপারি গেছে এর লিগে এত বাহানো। ঠিক আছে, পেয়ারা সিজন তো এখন কাকা, তাই বড় হয় নাই কে?
ওই যে এটা জায়গায় দেখ দেখি এটা জায়গা, এই বাক্স, এটা জায়গা, পদ্মটা জায়গা।
কি মাশাল্লাহ, আল্লাহ, এটা কত বড় হইব আনুমানিক 5-10 ইঞ্চি। তা আপনি কি এই গাছ দেখে এমনি এটা আনছিলেন যে এত বড় আম ধরবে না? আন্তাজি বুঝলেন কেমন এত বড় আম ধরবে?
ইউটিউবে দেখছি
মানে গাছের নাম আছে, জাত আছে। হ্যাঁ? মাশাল্লাহ মাশাল্লাহ, দুইটা হয়েছে কাকা।
দুইটা এটা তো প্রথম না, কুড়ি গাছ না।
কিন্তু দেখতে বাস্তবে অনেক বড়, ভিডিও তো অনেক ছোট ছোট লাগতো। আবার মরিচ ধরছে। আজকে আমার এগুলো অনেক ভালো লাগে। পুঁই গাছ এতগুলা বড়ি আপনাকে সব
হ্যাঁ, সাইড যাবে।
পুরো পাকায়া খাইবেন,
তাই কদিন বাকি দেবো।
খেয়াল রাখেন যাতে পয়রা ময়রা না যায়। রাঙামাটির মুরগির মতো লাগে,
আমি কিনে আছি না, ওইটা ওই যে গুড়ি হয়েছে ওইটা মাথায় বোর্ডে।
বড় এবার। হ্যাঁ জমে।
হ্যাঁ, ওইটা গুড়ি হয়েছে, এটা মোরগ, ওইটা মুরগি। আরেকটা আছে, আরেকটা আছে, এটা ওই যে এটা বোর্ডে যে গুড়ি উঠছে।
হ্যাঁ আমি তো চিনি, আমি চিনি না। লাগে যে পাহাড়ি মুরগি আছে না, ওইরকম লাগে পাহাড়ি মুরগির মতো।
আর একটা তিনটা আছে।
খাড়ালে বেশি চোখা দিয়ে রাখছে।
এটা তো মিশরীয় ফার্ম। আমার আছে 22টা।
চলো আমারগুলো তো অনেক ঠোকরা। আরিয়ান মা গো মা, এই বলে কি ইস গোবর চড়াই লইছে। সি সি সি, এখন ফালাস কে লিগা দেখছো কাণ্ড দেখছো? আর কার কাছে লয়ে যাবি? নানুর কাছে যা, দেয়া দিব নে। নানু যাও, নানু যাও। দেখছো কাণ্ড? দেখো কাণ্ড। আমার দুই চাচারে কাকারে দেখো গবেষণা করতেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আর আমাদের গ্রামের বাড়িটা কীরকম লাগলো সব কিছু, আজকে অনেক জার্নি করছে, অনেক টায়ার্ড লাগতেছে। আর ফার্স্ট টাইম হুন্ডা দিয়ে এত দূর আসলাম, অনেক ভালো লাগছে। কিন্তু মানে মাওয়ার রাস্তায় ঢুকছি পরে বৃষ্টি হচ্ছিল হালকা হালকা, আমার কাছে তো অনেক ভালো লাগছে। ভিডিওটা শেয়ার করলে অবশ্যই দেখতে পারবা, শুরু থেকে দেখলে স্কিপ না করলে দেখতে পারবা। অনেক সুন্দর ছিল রাস্তাগুলো, তো অনেক ভালো লাগতেছিল, এত স্মুথ ভাবে চলতেছিল, অনেক ভালো লাগছে।
আর মা যেতেছে ওই বাসা, ওই কলে পানি আনতে। ও আমার কাকা দিয়ে গেছে অনেক আম আছে, দেখাই তোমাদের। এগুলো একটু ছোট ছোট, মানে এটা অনেক আগের থেকে হয় তাই একটু ছোট হয়ে গেছে, বাট এটা অনেকগুলো হয়েছে, মনে হয় খায়া ফেলছে অনেকগুলো। আবার দুটো পেয়ারা গাছ লাগাইছে। আমার কাকা অনেক গাছ লাগাইছে, সে অনেক কিছু জানে। আমাদের ওইখানে একটা জায়গা আছে উঁচামাটিতে, ওইখানে অনেক গাছ লাগাইছে। অবশ্যই সময় পেলে ওইখানের ভিডিওটাও শেয়ার করবো তোমাদের সাথে। আমার এক দাদা আসছে গরুকে একটু খাওয়ানোর জন্য, আমরা তো ওরকমভাবে বুঝি না কিছু, তাই তিনি গরু পালে, তিনি সব বুঝে গরুর বিষয়। তো সবাই ভালো থাকবো। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।